আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব রুই মাছের ঝাল ফ্রাই। রুই মাছের ঝাল ফ্রাই করার জন্য প্রথমে আমি রুই মাছ ধুয়ে পরিষ্কার করে হলুদ মরিচ লবণ মেখে রেখেছিলাম তিরিশ মিনিট। এখন আমি একটা প্যানে তেল দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেল। এখন আমি রুই ঝাল ফ্রাইটা রান্না করব। প্রথমে প্যানে তেল দিলাম, মাছ ভাজা তেলগুলোও নিয়ে নিলাম, দিলাম গরম মশলা, তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি আমার পরিমাণ মতো মাছ নিয়েছি, তাই মশলা এই অনুযায়ী দিব। আপনারা যদি বেশি মাছ নেন তাহলে মশলার পরিমাণটা বাড়াতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম সামান্য লবণ, যেহেতু আমি মাছটা লবণ দিয়ে ভেজেছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো, আপনাদের বেশি কম লাগতে পারে। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। এখন দিয়ে দিলাম কিছু কাজু বাদাম পেস্ট।
মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো উল্টিয়ে দিলাম। দিয়ে দেবো এখন এক কাপ পরিমাণে দুধ। আমি এখানে এক টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়ে এক কাপ পানির মতো মিশিয়ে নিয়েছি। আপনারা গুঁড়ো গরুর দুধও দিতে পারেন। এভাবে রান্না করলে রান্নার টেস্টটা পুরোই আলাদা হবে, অন্যরকম লাগবে। এখন দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ চিনি। চিনিটা অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন। এখন হালকা পেঁয়াজের যে বেরেস্তা ছিটিয়ে কিছুক্ষণ রেখে নামিয়ে নেব। হয়ে গেল হয়ে গেল রুই মাছের ঝাল ফ্রাই। এখন পরিবেশন করে দেখানোর পালা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।